আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহ। আমি মোহাম্মদ নূর, আমার ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আজকে আমরা তৈরি করব মাকলুবা চিকেন। এখন এই জন্য আমি আলুকে দুই দিকে ফ্রাই করে নিচ্ছি। এরপরে বেগুনকেও উভয় পাশে ভালোভাবে একটু ভেজে নিব, একটু লাল লাল করে নিব যেন নরমটা না থাকে। এরপরে আমরা চিকেনকেও উভয় পাশে ভেজে নিব। প্রথমে দিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন এক পাশ করে চিকেনটা স্কিন সহ থাকতে হবে। দেখতে পাচ্ছেন আমি চিকেনটা স্কিন সহ রাখছি। উভয় পাশে দুই দিকে ভালোভাবে ভালোভাবে সিক্সটি পার্সেন্ট ফ্রাই করে নেবেন আপনারা। এরপর আমরা নিয়ে নিব যে মশলাটা আমরা ব্যবহার করবো, এখানে দিয়ে দিচ্ছি তেজপাতা, সাথে দেখতে পাচ্ছেন দারুচিনি, এলাচ, এটা হচ্ছে দারুচিনি আর এলাচ, বড় এলাচ দিচ্ছি দুই পিস, ছোট এলাচ দিয়েছিলাম চার পিস। এরপরে আমরা নিয়ে নিলাম এখানে কিছু আস্ত জিরা এবং কি ধনিয়া, ধনিয়া শিট এবং জিরা শিট। এরপরে দেখতে পাচ্ছেন স্লাইস করে কেটে আদা নিয়ে নিয়েছিলাম এবং রসুন ক্লোভস নিয়ে নিয়েছিলাম কিছু, সাথে আমরা দুইটা পেঁয়াজ কেটে নিয়েছিলাম। এরপর আমরা ফ্রাই করার পরে এগুলো সবগুলো মশলা একসাথে দিয়ে দিব। মুরগিটা দিয়ে দিলাম, দেখতে পাচ্ছেন আমরা এখানে একটা স্টক করব, সেটা হচ্ছে এখন হলুদ দিয়ে দিলাম এক চা চামচ পরিমাণ। এরপর আমরা দিয়ে দিচ্ছি লবণ। আমি পিঙ্ক সল্টটা ইউজ করছি, আপনারা চাইলে সাদা লবণটা ইউজ করতে পারেন, হোয়াইট সল্ট যেটা আছে সেটা ইউজ করতে পারেন, অসুবিধা নেই। এবারে দিয়ে দিচ্ছি গরম পানি। অবশ্যই গরম পানি দিতে হবে, কারণ ঠান্ডা পানি দিলে আপনার টেস্টটা ভিন্ন হয়ে যায়, টেস্টটা ভালো হবে না। এখন আমরা এখানে দিয়ে দিব বিশ থেকে তিরিশ মিনিটের জন্য আমরা এখানে বয়েলে দিয়ে দিব। দেখতে পাচ্ছেন মোটামুটি আমাদের হয়ে গেছে, এখন এটা বয়েল হয়ে গেছে। এরপর আমরা এটাকে উঠাই নিব। স্টক থেকে মুরগিগুলোকে আলাদা করে নিব, চিকেনটাকে আলাদা করে নিয়ে নিব। এখন বলে রাখি, এখানে ফ্লেভারটা কিন্তু অসাধারণ আসছে। হয়তো আপনাদেরকে ভিডিওর মাধ্যমে ফ্লেভারটা বোঝানো সম্ভব না, কিন্তু ফ্লেভারটা অসাধারণ আসছে। আপনারা অবশ্যই বাসায় ট্রাই করে দেখবেন ইনশাআল্লাহ। এটা হচ্ছে মূলত আরবিয়ানদের খাওয়া, এটা অ্যারাবিক একটা ফুড মাকলুবা। এখন আমরা স্ট্রেনার দিয়ে বাকি মশলাটা ছেঁকে নিব, স্টকটাকে পানিটাকে আলাদা করে নিব, যেন আমাদের চাউলের সাথে এই আদা, জিরা শিট এমনকি ধনিয়া শিটগুলো না থাকে। এরপর আমরা নিয়ে নিচ্ছি একটা পাত্রে ঘি নিয়ে নিচ্ছি দুই টেবিল চামচ।
ঘিটাকে ভালোভাবে আমরা নিচে লাগিয়ে নিব। এটা লাগানোর উদ্দেশ্য হচ্ছে পরবর্তীতে আপনার চাউলটা নিচে পোড়া যাবে না। ভালোভাবে আপনি যখন ইয়ে করবেন তখন উঠে আসবে। এরপর আমরা এখানে স্লাইস করে কেটে টমেটো দিয়ে দিচ্ছি, এক লেয়ার, ফার্স্ট লেয়ার দিয়ে দিচ্ছি টমেটো দিয়ে। আমাদের টমেটো ফার্স্ট লেয়ার হয়ে গেছে। এরপর আমরা দিয়ে দেবো আলুটাকে, যেটা স্লাইস করে আমরা ফ্রাই করে নিয়েছিলাম, এটাও দিয়ে দিলাম। আমাদের আলু আলুর লেয়ারটাও হয়ে গেছে। এরপর আমরা এখানে দিয়ে দেবো বেগুন। বেগুনটার একটা লেয়ার দিয়ে দিব আমরা এখানে। এখানে আপনারা চাইলে ফুলকপিটাও ইউজ করতে পারেন। বেগুনের উপরে আবার একটা লেয়ার ফুলকপি দেওয়া হয়। আজকে আমি ফুলকপিটা ইউজ করি নাই, শুধু বেগুন দিয়ে দিয়ে দিলাম। দেখতে পাচ্ছেন আমরা একে একে তিনটা লেয়ার দিচ্ছি। এরপরে চিকেনটা দিচ্ছি, চিকেনটা উল্টো করে দিব, যেহেতু আমরা পরবর্তীতে যখন সার্ভ করবো তখন উল্টো করে সার্ভ করবো, এই জন্য চিকেনটা একে একে দিয়ে দিলাম। এরপর আমরা নিয়ে নিচ্ছি রাইস। রাইসটা আমরা বাসমতি রাইস প্রথমে ভালোভাবে ওয়াশ করে এক ঘন্টা হালকা একটু ভিনেগার দিয়ে ভিজিয়ে রাখছিলাম যেন ব্যাকটেরিয়া প্রবেশ করতে না পারে, এই জন্য। এখন আমরা চাউলটাকে স্ট্রেনার দিয়ে ছেঁকে নিব, ভালোভাবে পানিটা ছাঁকিয়ে নিচ্ছি আমরা, দেখতে পাচ্ছেন চাউলটা হয়ে গেছে। এরপর আমরা চাউলটা এটার উপরে, চিকেনটার উপরে চাউলটা দিয়ে দিলাম। ভালোভাবে চাউলটাকে আমরা সুন্দরভাবে দিয়ে দিব, দিয়ে দিয়েছি। এখন আমরা এখানে উপরে কিছুটা ধনিয়া পাতা কুচি দিয়ে দিলাম। এরপর আমাদের যে স্টকটা আমরা করছিলাম সেটা দিয়ে দিচ্ছি। আমাদের স্টকটা একটু কম ছিল বিধায় আমরা সামান্য একটু ফুটন্ত গরম পানি ইউজ করছি। এখন আমরা এখানে আবার দমে দিয়ে দিব আপনার তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিট। মিডিয়াম হাই হিটে দিব বিশ থেকে পঁচিশ মিনিট। এরপর দশ মিনিট আমরা হালকা হিটে দিয়ে দিয়ে দিব। দেখুন আমাদের হয়ে গেছে। এখন আমরা এটাকে দেখব ভিতরে কোনো পানি আছে কিনা। দেখুন আমি ক্যামেরাটাকে ভালোভাবে জুম করে দেখাচ্ছি, ভিতরে কোনো পানি নেই। আমাদের সুন্দরভাবে হয়ে গেছে। এখন আমরা এটাকে সার্ভ করার জন্য একটা হটপটে নিয়ে নিব। দেখুন আমরা সার্ভ করতেছি কীভাবে, ঠিক উল্টো করে, যেভাবে আমরা চিকেনকে বলছিলাম যে উল্টো করে দিচ্ছি, এই জন্যই যে যেন চিকেনটা পরবর্তীতে ভালোভাবে ইয়ে আসে। দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ তাবারাকাল্লাহ, খুবই সুন্দর হয়েছে।
সবাইকে অসংখ্য ধন্যবাদ। যারা নতুন আছেন আমাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, প্লিজ সাপোর্ট করবেন। ধন্যবাদ সবাইকে। আরও ভালো ভালো ভিডিও দেওয়ার জন্য সবাই আমাকে অনুপ্রাণিত করবেন।